আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সকলের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো আমাদের দৈনন্দিন জীবনে ফেরেশতারা কিভাবে আমাদের জীবনকে স্পর্শ করেন, আমাদের সাথে থাকেন এবং আমরা কিভাবে তাদের উপস্থিতি বুঝতে পারি। ইসলামে ফেরেশতারা মহান আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি, যারা তার নির্দেশে বার্তা পৌঁছে দেন, মানুষকে সুরক্ষা দেন এবং আমাদের অন্তরে কল্যাণের অনুপ্রেরণা যোগান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে বুঝব যে ফেরেশতারা আমাদের সাথে রয়েছেন? তাহলে চলুন এ বিষয়ের ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আজ আলোচনা করি, যেগুলো ইঙ্গিত দেয় যে ফেরেশতারা আপনার আশেপাশেই আছেন। ১ নম্বর লক্ষণ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলার নিযুক্ত দুজন ফেরেশতা সব সময় আমাদের সঙ্গে থাকেন। আমরা প্রত্যেকেই সব সময় দুজন ফেরেশতার সান্নিধ্যে থাকি, যারা সব সময় আমাদের সকল কর্মকাণ্ড এবং গতিবিধি পর্যবেক্ষণ করে থাকেন এবং আমাদের সকল ভালো মন্দ কাজের হিসাব লিখে রাখেন। তারা হলেন কিরামান এবং কাতিবিন, যারা আমাদের সকল ভালো ও মন্দ কাজগুলোকে লিপিবদ্ধ করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমাদের উপর নিযুক্ত আছেন কিছু পর্যবেক্ষণকারী ফেরেশতা, যারা সম্মানিত ও তোমাদের সকল কাজের ব্যাপারে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কোনো সৎ কাজ করার ইচ্ছা করে কিন্তু তা করতে না পারে, তবে আল্লাহ তাআলা তার জন্য একটি পূর্ণ নেকি লিখে দেন। আর যদি সে কাজটি করে ফেলে, তবে আল্লাহ তাআলা তার জন্য 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত এবং তারও বেশি সোয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। কাজেই এই ফেরেশতারা আমাদের স্মরণ করিয়ে দেন যে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা কাজই লিপিবদ্ধ হচ্ছে, তাই আমরা যেন সর্বদা ভালো কাজের জন্য সচেষ্ট থাকি। ২ নম্বর লক্ষণ, হঠাৎ এক অদ্ভুত শান্তির অনুভূতি। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনি গভীর দুশ্চিন্তায় ছিলেন, কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু হঠাৎ করেই অদ্ভুত এক শান্তির অনুভূতি আপনার মনে ভর করল? এটা এমন এক অনুভূতি যা সমস্ত ভয় উদ্বেগকে মন থেকে মুছে দিয়ে হৃদয়কে প্রশান্তিতে পূর্ণ করে দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি প্রেরণ করেন যাতে তাদের ঈমান আরও বৃদ্ধি লাভ করে। কাজেই এটি সম্পূর্ণরূপে কোনো কাকতালীয় বিষয় নয়। এখানে ফেরেশতারাই আল্লাহর আদেশে মুমিনদের কাছে এই প্রশান্তি নিয়ে আসেন। যখন একজন মুমিন সংকটের মধ্যে থাকেন এবং আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখেন, তখন ফেরেশতারা তাদের অন্তরে এমন এক শান্তি সৃষ্টি করেন যা তাদের ঈমানকে আরও শক্তিশালী করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত সব সময় আমাদের পাশেই রয়েছে এবং তিনি তার ফেরেশতাদের মাধ্যমে আমাদের জন্য সাহায্য পাঠান। সুতরাং যখনই আপনার মনে হঠাৎ করেই এমন শান্তি অনুভূত হবে, জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য একটি বিশেষ দয়া এবং আপনার কাছে ফেরেশতাদের আগমনের একটি স্পষ্ট লক্ষণ।
৩ নম্বর লক্ষণ, শীতল স্বরে আপনার নাম শোনা বা ফিসফিসানি অনুভব করা। আপনার কখনো এমন মনে হয়েছে কি যেন কেউ আপনাকে ডাকছে অথচ আশেপাশে কেউ নেই? শয়তানের ওয়াসওয়াসায় অনেক সময় মানুষের কানে এমন ফিসফিসানি বা বিভ্রান্তিকর অনুভূতি তৈরি করতে পারে। কেউ যদি এমন অনুভব করে যে শীতল স্বরে তার নাম ধরে ডাকা হচ্ছে বা ফিসফিস শব্দ শুনতে পাচ্ছে, সেটা শয়তানি ওয়াসওয়াসায়, মানসিক চাপ বা আত্মিক দুর্বলতার কারণে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং ফেরেশতারা সদুপদেশ দেয়। অর্থাৎ ফেরেশতারা তখন বলে, সৎ কাজ করো। অর্থাৎ যখন আমরা শয়তানের ওয়াসওয়াসায় বিভ্রান্ত হতে থাকি, তখন ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে ভালো চিন্তার কথা জাগিয়ে তোলেন। এই অভিজ্ঞতা অদ্ভুত মনে হলেও এর পেছনে থাকতে পারে আল্লাহর একটি বিশেষ পরিকল্পনা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এবং তারপর সে কথায় অবিচল থাকে, তাদের উপর ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের মাঝে আসেন এবং কখনো কখনো মুমিনদের সান্ত্বনা দেওয়ার জন্য বা কোনো গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য। তাদের উপস্থিতি সরাসরি অনুভব করা না গেলেও কিছু সময়ে আপনার মনের ভেতরকার অনুভূতি এটাই প্রকাশ করে যে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার সাথেই আছেন, যার জন্য আপনি কঠিন সময়েও কোনো না কোনোভাবে নিজের মনে সান্ত্বনা খুঁজে পাচ্ছেন। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ এবং বিশেষ কোনো দোয়া কবুলের ইঙ্গিত, অথবা বড় কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার সংকেত। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা তার বান্দাদের কখনোই একা ছেড়ে দেন না। আল্লাহর রহমতের ফেরেশতারা সব সময় আমাদের পাশেই রয়েছেন। তারা শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন এবং আমাদের ঈমান আরও মজবুত করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বার্তা পৌঁছে দেন। তারা শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন এবং আমাদের ঈমান আরও মজবুত করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বার্তা আমাদের কাছে পৌঁছে দেন। ৪ নম্বর লক্ষণ, ভালো কাজের প্রতি প্রবল ইচ্ছা জাগ্রত হওয়া। আপনার কখনো এমন হয়েছে কি যেন হঠাৎ করেই ভালো কোনো কাজ করার তীব্র ইচ্ছা অনুভব করছেন? হয়তো আপনি দান করতে চাইলেন বা নামাজের সময় হয়েছে, এমন সময় আপনি তৎক্ষণাৎ নামাজ পড়তে চলে গেলেন, যেমনটা আগে আপনি কখনো করতেন না, বা কারো সাহায্যের প্রয়োজন দেখে তাকে সাহায্য করার জন্য তৎক্ষণাৎ এগিয়ে গেলেন। তাহলে হতে পারে এটি শুধুমাত্র আপনার নিজের চিন্তা থেকে নয়, বরং এটা ফেরেশতাদের অনুপ্রেরণার ফসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতীর্ণ হন। তাদের একজন বলেন, হে আল্লাহ, যে ব্যক্তি তোমার রাস্তায় ব্যয় করে তুমি তাকে আরও দান করো। আর অপরজন বলেন, হে আল্লাহ, যে ব্যক্তি কৃপণতা করে তোমার পথে ব্যয় করা থেকে বিরত থাকে তুমি তাকে ধ্বংস করো। ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে ভালো কাজের প্রতি আগ্রহ জাগিয়ে তোলেন। তারা আমাদেরকে সঠিক পথে পরিচালনা করেন এবং আমাদের কর্মে বারাকা আনতে সাহায্য করেন। যখন আমাদের মধ্যে এমন প্রবল ইচ্ছা জাগে, এটি আল্লাহর বিশেষ রহমতের একটি নিদর্শন। এটি ফেরেশতাদের একটি আন্তরিক প্রভাব। তাই যখন এমন অনুভূতি আসে, তখন আর দেরি না করে চেষ্টা করবেন ভালো কাজটি সাথে সাথে করে ফেলার। এটি শুধু আপনাকে আল্লাহর কাছাকাছিই নিয়ে যাবে না, বরং আপনার জীবনে শান্তি ও বরকত আনবে ইনশাআল্লাহ। ৫ নম্বর লক্ষণ, উজ্জ্বল আলো বা সুগন্ধি অনুভব করা। আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি হঠাৎ করে উজ্জ্বল আলো দেখেছেন বা কোনো মিষ্টি সুগন্ধি অনুভব করেছেন, অথচ এর কোনো দৃশ্যমান উৎস খুঁজে পাননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা নূর বা আলো থেকে সৃষ্টি, আর জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। ফেরেশতাদের উপস্থিতি অনেক সময় এই ধরনের বিশেষ অনুভূতির মাধ্যমেই প্রকাশ পায়। কিন্তু ফেরেশতাদের উপস্থিতির এই ধরনের আলামত কখনোই একজন সাধারণ মানুষ বা একজন সাধারণ মুসলিমের পক্ষে অনুভব করা কোনোভাবেই সম্ভব নয়। এটি কেবল হতে পারে একান্তই আল্লাহর ইচ্ছায় এবং তার একান্তই প্রিয় বা নির্বাচিত বান্দাদের ক্ষেত্রে, যাদেরকে আল্লাহ তাআলা ওই পরিমাণ ভালোবেসেছেন এবং হয়তো এমন এক অদৃশ্য বিষয়কে বোঝার মতন সক্ষমতা দিয়েছেন। এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন যা মনে করিয়ে দেয় যে মুমিনরা কখনোই একা নয়। আমাদের আশেপাশে আল্লাহর অনুগ্রহের বাহকরা রয়েছেন যারা আমাদের সহায়তা করছেন। এই চিহ্নগুলো আমাদের ইমানকে আরও মজবুত করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা অনেক বেশি বাড়িয়ে তোলে। 6 নম্বর লক্ষণ, গভীর কৃতজ্ঞতার অনুভূতি। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে হঠাৎ করেই আপনার মনে গভীর কৃতজ্ঞতার ঢেউ উঠে এসেছে? মনে হয়েছে আল্লাহর নিয়ামতগুলো এতটাই অসীম যে তার প্রতি কৃতজ্ঞতা না থেকে আর উপায় নেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর তোমাদের রব ঘোষণা করেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে অবশ্যই আমি তোমাদেরকে আরও বৃদ্ধি করে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অনেক কঠিন। আল্লাহর নির্দেশেই ফেরেশতারা আমাদের অন্তরে এই কৃতজ্ঞতার অনুভূতি জাগিয়ে দেন। তারা আমাদের স্মরণ করিয়ে দেন যে আল্লাহর দান ও রহমত প্রতিদিনই আমাদের জীবনকে পরিপূর্ণ করছে। এ ধরনের অনুভূতি আমাদের আরও বিনয়ী করে তোলে এবং আল্লাহর প্রতি আরও অনেক বেশি নিবেদিত হওয়ার অনুপ্রেরণা যোগায়। 7 নম্বর লক্ষণ, আল্লাহর পথে স্থির থাকার অনুপ্রেরণা। আপনার কি কখনো এমন হয়েছে যখন হঠাৎ করেই কোনো পাপ থেকে ফিরে আসার প্রবল ইচ্ছাশক্তি খুঁজে পেয়েছেন বা আল্লাহর পথে পরিপূর্ণভাবে স্থির থাকার মতো অনুপ্রেরণা অনুভব করছেন? আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর এতে দৃঢ় থাকে, তাদের উপর ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, বরং তোমাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দিচ্ছি যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের অন্তরে এই অনুপ্রেরণা জাগিয়ে তোলেন। তারা আমাদের মনে করিয়ে দিতে থাকেন যে আল্লাহর রহমত কখনোই শেষ হয় না, আমাদের শুধু নিজ ইচ্ছায় তার দিকে ফিরে আসতে হবে এবং সৎ মনে তওবা করতে হবে। তাদের এই বার্তা আমাদের ইমানকে আরও শক্তিশালী করে এবং আল্লাহর পথে স্থির থাকতে সহায়তা করে। প্রিয় ভাই ও বোনেরা, এই 7টি লক্ষণ আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আপনার, আমার এবং আমাদের সকলেরই পাশে রয়েছেন এবং ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদেরকে সবসময় সঠিক পথে পরিচালনা করতে কাজ করছেন। তাই আসুন আমরা আমাদের কাজের প্রতি সচেতন হই এবং ইমানকে আরও বেশি শক্তিশালী রাখার চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার কথা ভুলবেন না এবং তাদেরকেও সুযোগ করে দিবেন যাতে তারাও আল্লাহর এই রহমতকে বুঝতে সক্ষম হন। আল্লাহ তাআলা সকলের প্রতি দয়া বর্ষণ করুন। আমিন।